গুড ইভিনিং বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো তো ছাদে।
তোমার এইটা পুরো এরকম হয়েছে।
হ্যাঁ দেখো, আমি না জেনেই আমি ডিজাইনটা করে দিয়েছি। এই যে এই ডিজাইনটা দেখো, ইন্টেরিয়র সেন্স আমার কেমন। আমাকে বসিয়ে রাখলে তুমি বাড়িতে।
নতুন ফ্ল্যাটটাতে ইন্টেরিয়র তুমি করো।
টিভি বন্ধ করে দেবো? তুই আবার তো দেখছিস চলে।
এটা তো বিখ্যাত বই, এটা বিখ্যাত বই, নাগমার বোনের, এটা সাউথ ইন্ডিয়ান বই।
এটা নাগমার বোন, ও তাই লাগছে আমার চেনা চেনা।
নাগমার বোন না, এটা বিখ্যাত বই একটা। এটা সত্যিকারের ঘটনার উপর পরিপ্রেক্ষিতে করা, এটা তো সাউথ ইন্ডিয়ান না।
হ্যাঁ আমার নিয়ে নিয়েছিস? আমরা এনেছি যে ড্রামস্টিক, এটা বাটার গার্লিক ফিশ, ড্রামস্টিক, দেখ কি যেন গোল্ডেন ফ্রাইড প্রন আর ফিশ তন্দুরি।
দাঁড়িয়ে চাটনি নিও।
চাটনি নাও মা, সবুজ চাটনি দাদিকে দে মা, গায়ে ফেলো না। এটা দিয়ে খাও, ওই যে চিংড়িটা খাও, ওটা দে মা। ও খাও, না না না, আমিও ভুলে বলেছি। হ্যাঁ এটা দিয়ে খাও, ওই গ্রিন চাটনিটা দিয়ে খাও।
তোমার মাকে বলো খুব ভালো খেতে।
এখানে বসো মা। হ্যাঁ এখানটা বসো। জল তো বৃষ্টির জল, চেয়ার নেই তো, ওই তো চেয়ার রয়েছে, দাদিকে চেয়ার দে। মাকে বসিয়ে দেবো এখানে। আর এই দেখো, এটাই হচ্ছে এই হোটেলের প্লাস পয়েন্ট। কত লোক, সমুদ্র। আচ্ছা এখানে এই কাছেই আবার উঠে চলে যেও না কিন্তু, আবার উঠে চলে যাবো না কিন্তু, ধরে বসবা। ওইটার উপরে তুলে দে বাবা, পেছন পেছন পড়ে না যায়। ঠিক আছে, চেয়ার ধরে বসবে। মাকে বসিয়ে দিয়ে গেলাম। আর এই দীঘার সমুদ্রে আমার যেতে ইচ্ছে করে না, এত চুল চ্যাট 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 হয়ে সারা গা। আবার স্নান করতে হবে, ওই জন্য গেলাম না আমি। মাকে বসিয়ে দিলাম এখানে। আবার তিতলি বুড়ি যদি আবার বায়নাবাজি করে তখন যেতেই হবে। আর আমি আর গুল্লু বাবা যাবো এখন খাবার অর্ডার করতে। এই দেখ, এইটুকুতে গিয়ে দেখলি চুল এলোমেলো হয়ে গেল, ওনারও চুল এলোমেলো হয়ে গেছে, ওনারও স্নান করতে হবে। আমরা এই যে খাবার অর্ডার দিয়ে এসে এই যে চলে এসেছি মায়ের কাছে। হ্যাঁ তুমি ঘুরবা? সমুদ্র পাড়ে যাবা?
চলো নিয়ে গেলে চলো, পয়সা নষ্ট করতেই হবে আমার।
নিয়ে চলো, যাবা? তাহলে পয়সার ব্যাগ নিয়ে আয়, ব্যাগের দিয়ে আমার।
এই প্যান্টটাই পরে
হ্যাঁ
পেরেক গুলো নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, বোঝে বোঝে, হ্যাঁ
চল দেখি তো আয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ নাও এ নাও
আইসক্রিম নিয়ে এসছে দেখো। কি আইসক্রিম এটা? আমার জন্য কিনলি কেন? ও অরেঞ্জ আইসক্রিম খাবো না, অরেঞ্জ আইসক্রিম খাবো।
ভালো নয়।
আর এই যে মাকে নিয়ে চলে এসেছি মায়ের আবদার সমুদ্রের ধারে।
করে এসেছি আইসক্রিম আলাদা বলেছি ডোডমেটের থেকে এসেছি।
আর আমার তো দীঘাতে সমুদ্রের পাড়ে আসতে, কোনো সমুদ্রের পাড়ে আমার ভালো লাগে না।
প্লাস্টিক ছেঁড়া প্লাস্টিক ছেড়ে দেয় কেন দাম বেশি চার্জ করবে তুই যদি পরে কোনো না
এখানে এত নোনা জল আর ফুল সব চ্যাট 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 করে। তো ভেবেছিলাম আসবো না, ওই ছাদে বসেই দেখবো। তো মা বললো আসবে। সমুদ্র। আর আমাদের এখন আমার মায়ের সমুদ্র দেখা হয়ে গেছে, আর এখন আমরা চলে যাচ্ছি। আবার ফেরত এসছে। ট্রেন নেবে, ট্রেন এই নেবে ট্রেন, তাই উঁকি ঝুঁকি মারছে। নিবি না? নে তাহলে রান্নাবাটি নে একটা। এই শর্মিলার ছেলের জন্য ওই ভেবেছিলাম একটা সিনচান নেবো জন্মদিনের জন্য।
কি
ওই যে, হ্যাঁ
কোনটা 90 টাকা,
90।
ভালো না? ধর ধর,
এগুলো 90 টাকা। শিনচ্যান হবে, লুফি হবে, ন্যারোটো হবে, কাকাশি হবে,
এই এই দুটো নিয়ে, একটা ছোটা ভীম, ছোটটার জন্য ছোটা ভীম নিই, আর এই নেই।
লাবুবু হবে, লাবুবু হবে।
এটা তো দাও।
এটা আছে, এটা ভালো, এটা মুখ চেঞ্জ করা যায়। চেঞ্জ
তাহলে আরেকটা দে, তাহলে দুটো। এটা কি ছোটা ভীমের একই? দেখি ওটা ছোটা ভীম কেমন আছে ওটা।
কোনটা বড় বড়,
আমি তোমাকে হাতে দিলাম না?
এটা ছোটা ভীম নয় তো,
কেন আরেকটা দিলাম তো, এই তো ভীম। তাহলে কি ডোরেমন নিয়ে নেবো একটা? এই না, এটা
আমি কিনবো, আমার জিনিস না কেন তুমি? দাঁড়াও, এটা আমার কাছে ইয়ে আছে, হ্যালো কিটির আছে, সো আমি সিনেমা রোলেরটা কিনবো। সিনেমা রোল
এটা কত? এটা কত?
কোনটা 30 টাকা।
হ্যাঁ, এটা 20 টাকা করে করো। না, এটা 20 করে করো।
আরো নেবো, দাঁড়াও আরেকটা
এতগুলো নিচ্ছি না।
ও নে নে নে, নিচ্ছে না একটা।
নেবো।
ওটা 90।
জীবন কিনবো নাকি দরকার নেই? না, আমার লাবু দেখে ভয় লাগে আমার।
না, দরকার নেই।
না
লাউ তো আছে, আর কত নিবি?
মা, আমি এটা নিতে পারি?
এগুলো তো রয়েছে ঘরে, এগুলো কাজে লাগে না।
এটা খুব ছাপড়ি হয়ে গেছে, দাঁড়াও।
হয়েছে?
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা দারুণ দেখতে না।
এই চিংড়িটা কত গো ভাই?
ওটা 1050 পড়বে দিদি। ওটা সিঙ্গের আছে ওগুলো।
শিং।
450 টাকা পড়বে।
ও তো আছে লাবু, আবার আবার তো আছে।
আমি জানি না, দুটো তো আছে ওর কাছে।
60 টাকা এটা।
বাবা, এটা 60 টাকা।
মা ওইটা দেখো কত কিউট।
আগে কিরকম ইসের জিনিস কিনতাম না মা? হ্যাঁ, ঝিনুকের জিনিস।
সেই দিন আমি ফেলছি এরকম এক বস্তা।
তাহলে আগে ঝিনুকের জিনিস কিনতাম কিরকম, এখন
এখন আর ইসের দিয়ে ওই সেই ওই ঝড়ের পর না, ওই দেশে সন্ধ্যের সময় এখন আর ঝিনুক ফিনুক নাই দেখে সমুদ্র পাড়ে।
হ্যাঁ। Don't touch me. দেখেছি, প্রত্যেকবারই দেখিস তুই। ছোট্ট করে শপিং করলাম আমরা। ও মা, ও মা, ওই দেখো পুরীর গজা।
ওই।
দেখে জগন্নাথও চলে এসছে, গজাও চলে এসছে। চলো চলে এসছি এই যে আমাদের হোটেলে গীতাঞ্জলি।
সমুদ্রের পাড় থেকে এসে এই যে দোলনা চড়ছেন।
দুই চোপাদারি একসাথে, আমি আর ছেলে বসবো।
আমার
এটা মাছ ভাজা। ইরে বাবা, একটা মাছ ভাজা দিয়ে গেছে গোটা। এই তো এটা।
এটা কি এগুলো? এটা কি?
সটে।
খাও খাও, দাদি কাতে
হ্যাঁ
দাদি খাবে চিকেন।
চিকেনগুলো তো না, আমি খুব
আর ধরে নাও, ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
ওর ডান্ডি রেখে চলে গেল। ভালো আছো তুমি? চিনতে পেরেছো?
সুইট লাইম সোডা আছে?
নিচে ছিলাম, নিচে। হ্যাঁ, সুইট লাইম সোডা খাবো?
সুইট লাইম সোডাটা হবে? না না, আসেনি আসেনি, আসবে।
হ্যাঁ, আসবে আসবে আসবে। শুধু আমাকে একটু মিক্সড ফ্রুট দিয়ে দাও। তোমার ফোন নাম্বারটা তো এখানে ফোনটা ধরতে পারছি না, ফোনটা হচ্ছে mixed fruit with ice cream. হ্যাঁ, চল চল, একটু পরে দিও, আর 15 মিনিট 20 মিনিট পরে।
আর একটা চকলেট আইসক্রিম দুটো পাঠিয়ে
গুল্লু তিতলি খেয়ে নেবে, মা একটু পরে খাবে।
বা আকাশ তুমি তোকে জগন্নাথ মন্দিরটা ঘুরিয়ে দেবে।
হ্যাঁ
মোহনায় যাবো, মোহনা থেকে মাছটা কিনিয়ে দেবে।
হুম,
সেখান থেকে যাওয়ার সময় আমরা ওটা দিয়ে যাবো,
ওইটা
তাজপুরে যাবো।
না, আমরা খাবো কোথায়? দুপুরে লাঞ্চ করবো কোথায়?
আমি ব্যবস্থা করবো।
এই হচ্ছে গুল্লু তিতলির মিক্সড ফ্রাইড রাইস।
হয়তো এটা পনির হলে মা খেতে পারতো।
ব্যাস ব্যাস মা, ব্যাস মা।
মিক্সড ফ্রুট আইসক্রিম আছে কিছু? হ্যাঁ, ওইটাতে ফ্রুট স্যালাড আইসক্রিম।
তাহলে একটা চকলেট আইসক্রিম দিও।
আর আর দাদিকে দে একটা মশলা সোনা দে।
আমাদের ডিনার চলে এসেছে। আমরা এখন ডিনার করব, বসবো পরে বসবো পরে, পরে খাবো, মাকে দিয়ে দেবো। তো আমাদের রয়েছে সিম্পলি সাদা ভাত, এখানে রয়েছে, এটা হচ্ছে গিয়ে দেখো, এটা হচ্ছে ভেটকি মাছ ভাজা, এটা হচ্ছে ছোট মিনি ভেটকিগুলো, এটা আমার, কাউকে দেবো না।
ধুতে হবে না? ঠিক আছে, ভোলা মাছ, ও ভেটকি মাছ ভাজা, মিনি ভেটকি। না তো দিতে হবে।
আর হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
আলু চোখা।
বাহ সুন্দর।
আলু চোখা, এটা দিয়ে আমি খাবো আলু চোখা।
হুম, তুই অতখানি তো তুই খাবি না?
আর এটাও রয়েছে ভাত, সাদা ভাত, এটা দেখালাম না। আর দাঁড়া, এটাকে দেখিয়ে নি।
এটা হচ্ছে মুসুর ডাল।
এটা হচ্ছে আমি যে মাছটা ভাজা এনেছি সেটারই ঝোল শাশুড়ি আর জামাইয়ের জন্য। শুকনো লঙ্কাটা আমি চাইনি, তাও দিয়েছে, খুব ভালো কাজ করছে। আর একটু দেবো?
না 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 না,
তাহলে এই মাছ কোন দিক দিয়ে দেবো বলো?
হ্যাঁ
কোন দিক দিয়ে দেবো?
যেখান থেকে খুশি হয় দে, আমার লজ্জা দিয়ে দে।
দাদা বাবা,
ডাল টক মিষ্টি হয়েছে।
টমেটো দিয়েছে না? ঝোল দেবো মা?
বাস না
না। কি হয়েছে
কিছু হয় নাই, বাটা ফেরত দিয়ে দে তাই বলছে।
বলো না। দেখো, এটা হচ্ছে ঐতিহাসিক ঐতিহাসিক কমেন্ট। বলেছি এই ভাতটা আমাদের তিনজনের হয়ে যেত, এই একটা ভাত আমাদের না নিলেও হতো। তো এই ভদ্রমহিলা বলছে এই ভাতটা ফেরত দিয়ে দে না। মাকে দিয়ে দিয়েছি খেতে, আর আমরা এখন ডিনার করব। আওয়াজ শুনে দেখো বাইরের ভিউটা।
বলো যে আজকে তো মারাত্মক বলছো, আমি তো বাড়ি কিছু থাকবে কি না করছিল।
পুরোটা দরজা খুলবো না, একটুখানি খুলবো, একটুখানি খুলবো, বেশি খুলবো না। আমরা আওয়াজ শুনে এই দেখো বারান্দা, এই অবস্থা বারান্দা। বুঝেছো? বাবা ঘরে জল এসে পড়বে।